আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আল্লাহ তাআলার অশেষ রহমতে, আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। অফ ক্যামেরাতে আমি নাস্তা বানিয়ে নিয়েছি। এখানে পরোটা বানিয়েছি আর মুগ ডাল ভুনা। তো মুগ ডাল ভুনাটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে, সাথে যদি পরোটা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আর বুটের ডাল ভুনাটাও পছন্দ করে, তবে বুটের ডাল ভুনাতে একটু ঝামেলা বেশি হয়, ডালটা রাতের বেলা ভিজিয়ে রাখতে হয়, তা না হলে দেখা যায় সকালবেলা একটু সেদ্ধ হতে সময় লাগে। এই জন্য মুগ ডাল ভুনাটাই আর কি করে দিয়েছি। তো এর মধ্যে নাস্তা করে আপনাদের ভাইয়া কিন্তু বাজারেও চলে গিয়েছিল, যেহেতু অফ ডে ছিল আর একটু সকাল সকাল বাজারে না গেলে দেখা যায় অনেক বেশি ভিড় থাকে, আর যদি একটু লেট করে যায় তাহলে আর ভালো কোনো জিনিস পাওয়া যায় না, একদম সবজিও পাওয়া যায় না। তো এই জন্য একটু আগে আগেই আর কি আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল। আর এখানে বেশ কিছু মাছ, মাংস, সবজি এগুলো নিয়ে আসছে। তো এখানে মুরগি এনেছে বেশ অনেকগুলো। তো একটু ছোট সাইজের যে মুরগিগুলো আছে সেগুলো আনতে বলেছিলাম রোস্ট করার জন্য, যাতে আর কি একটা মুরগিতে 4টা পিস করা যায় সুন্দরভাবে। তো এরকম সাইজের আর কি 4টা মুরগি নিয়ে এসেছে, আর দেশি মুরগি নিয়ে এসেছে 2টা, আর সাথে একটা ব্রয়লার মুরগি এনেছে, আর গরুর মাংস এনেছিল, আর মাছও এনেছে কিছু। তো আমি হচ্ছে মুরগিগুলো আগে একটু গুছিয়ে রাখছি। তো কিছুদিন পরে হচ্ছে আমার ছোট ছেলের বার্থডে, তো সেই কারণে কিন্তু আমি এই রোস্টের মুরগিগুলো আনিয়ে রেখেছি। ওর বার্থডেতে একটু রোস্ট পোলাও এগুলো করবো, এই জন্য একটু ঘরোয়া আয়োজন করবো আর কি, মানে নিজেরা নিজেরাই, অন্য কেউ না। তো বাচ্চারা যেহেতু রোস্ট পোলাও এগুলো পছন্দ করে, তো এই জন্য কিন্তু এই যে ছোটোখাটো একটু আয়োজন করতে হয় ওদের জন্মদিন উপলক্ষে। আর এই তো এই জন্য হচ্ছে আপনাদের ভাইয়াকে একটু বাজার টাজার করে রাখতে বলেছিলাম। আর আপনাদের ভাইয়া তো উইকেন্ড ছাড়া এমনিতে বাজার করতে পারে না, সময় পায় না, এই জন্য আগে থেকেই হচ্ছে একটু বাজার টাজার করে তারপর রেখে দিয়েছি। আর এই তো এখানে খাসির কলিজা এনেছে, আর হচ্ছে তেলাপিয়া মাছ, আরও একটা কি যেন মাছ এনেছিল, মাছটার নামটা আমার মনে পড়ছে না, আর সাথে ছিল রুই মাছ। তো এতগুলো মাছের বাজার আর মাংসের বাজার আসলে গোছাতে অনেকটা সময় লাগে। এর মধ্যে আপনাদের ভাইয়া বলছে যে খেয়ে দিয়ে সে বাইরে যাবে। তো গরুর মাংস রান্না করতে চেয়েছিলাম, গরুর মাংস রান্না করতে গেলে দেখা যাবে একটু সময় বেশি লাগবে আর খেয়েও যেতে পারবে না, তো সেই কারণে একটু আইড় মাছ রান্না করেছিলাম। তো ওই যে মাছটার কথা বলেছি, এটা হচ্ছে আইড় মাছ, ওই টাইমটাতে মনে পড়ছিল না। তো আইড় মাছটা কিন্তু আমি মানে যতটুকু রান্না করব আপনাদের ভাইয়ের জন্য অতটুকু ওয়াশ করে তারপর রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। সেই সাথে হচ্ছে আমি মাছের বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। তো মাছগুলোকে আমি খুব ভালো মতো ধুয়ে তারপরেই তো বক্সে করে রেখে দিচ্ছি।
আর যেদিন বাজার গোছানো প্লাস হচ্ছে রান্নাবান্না একটু তাড়াহুড়ো থাকে, সেদিন কিন্তু মনে হয় যে একদম ঝড়ের গতিতে কাজ করতে হয়। তো বাজারগুলো গোছানো হয়ে গেছে, সেই সাথে কিন্তু আমার আইড় মাছ রান্নাটাও হয়ে গেছে। আমি এখানে আলু টমেটো দিয়ে আইড় মাছের একটু ঝোল করেছি। তো এই তো ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিব। তো গরুর মাংসটাও আমি অফ ক্যামেরাতে রান্নাবান্না করে নিয়েছি আর কি, যা যা রান্না করার দুপুরে। আর আইড় মাছটাও করা হয়ে গেছে। এই তো এখানে গরুর মাংস রান্না করেছিলাম আর হচ্ছে লাউ রান্না করেছি। আর বাজার গোছাতে গোছাতে অনেকটাই সময় চলে গেছে, মানে অনেকটা টাইম লেগেছে, এই জন্য রান্না বান্না করতেও লেট হয়ে গেছে। তো এই তো খাবারটা দিয়ে দিলাম, বাচ্চাদেরকে ডাকছি। আর আইড় মাছ তো আর বাচ্চারা খাবে না, যেহেতু গরুর মাংস রান্না করেছি, এখন আর কোনো কিছুই তারা খাবে না, শুধু মাংস দিয়ে ভাত খেয়ে উঠে যাবে। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত যারা কন্টিনিউ করছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার লাইফস্টাইল ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কোনো কিছু শেয়ার করা হয়নি। এখন কিন্তু সন্ধ্যার দিকে আমি একটা পার্সেল আনবক্সিং করছি। পার্সেলটা এসেছিল বিকেলের দিকে, সম্ভবত বিকেলের আগেই হবে আর কি, রান্নাবান্নার মাঝখানে এসেছিল। তো বক্সে যে প্রোডাক্টগুলো ছিল আমি ডেলিভারি ম্যানের সামনে জাস্ট একটু চেক করে রেখেছিলাম, তবে সবগুলো প্রোডাক্ট আর খোলা হয়নি, এই জন্য ভাবলাম যে এখন আপনাদের সাথেও একটু শেয়ার করি আর প্রোডাক্টগুলো বের করি। তো এখানে দুইটা এসি কভার ছিল, একটা ফ্রিজ কভার ছিল, আর ছিল হচ্ছে এই তো একটা স্প্যাচুলা, এটা সিলিকনের স্প্যাচুলা, আর এটা হচ্ছে একটা টিস্যু হোল্ডার, আর একটা হুক এনেছি মানে ওয়ালে যে লাগায়, আর এগুলো হচ্ছে এস হুক, এগুলো খুবই ভালো, অনেক কাজে লাগে। আর এখানে দুইটা কাঠের স্প্যাচুলা এনেছি একটু প্রিন্টের মধ্যে। তো এই স্প্যাচুলাগুলো দেখে অনেক বেশি ভালো লেগেছে, আর অনেক জায়গাতেই এই স্প্যাচুলাগুলোর দাম কিন্তু অনেক বেশি রাখে। আমি যে পেজটা থেকে নিয়েছি এই পেজটাতে দেখলাম ভালোই রিজনেবলে মানে সেল করছে, এই জন্য আমি দুইটা অর্ডার করে দিয়েছি। তো এখানে যে কাঠের স্প্যাচুলাগুলো আছে প্রিন্টের, সেই দুইটা কিন্তু প্রাইস নিয়েছে পার পিস 150 টাকা করে, দুইটা আর কি 300 টাকা ছিল। আর এস হুক যেটা, ওইটা ছিল 120 টাকা পিস। আর আঠা সিস্টেমের যে হুকগুলো আছে সেটা হচ্ছে মানে একটা সেট হচ্ছে 120 টাকা। আর এইখানে আরেকটা জিনিস আমার খুবই পছন্দের একটা জিনিস আমি নিয়েছি, এটা হচ্ছে কাচের একটা অয়েল জার। অয়েল জারটা কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, এই জন্য ভাবলাম যে এরকম একটা কাচের অয়েল জার অর্ডার করেই ফেলি। তবে আমি কিন্তু কিছুদিন আগে আমার প্রিয় আপুর কাছ থেকে দুইটা অয়েল জার গিফট পেয়েছি, সেই দুইটা তো আমি একদম সুন্দর করে গুছিয়ে রেখেছি, কারণ আমার হচ্ছে ওইরকম অয়েল জার একটা আছে, এই জন্য ওইটা ব্যবহার করছি। তার মধ্যে আবার এই অয়েল জারটা খুব বেশি পছন্দ হয়ে গিয়েছে, এই জন্য এটাও অর্ডার করে ফেললাম। তো এই অয়েল জারটা কিন্তু একটু প্রিন্টের মধ্যে, মানে সাইজটাও মোটামুটি বড় সাইজেরই। তো এই তো কাঠের একটা ঢাকনা আছে, আর এই যে এখানে রাবার, মুখের কাছে একটা রাবার আছে, এখান থেকে কিন্তু ময়লা টয়লা বা কোনো পোকামাকড় ঢুকতে পারবে না এই মানে ক্যাপটা লাগানো থাকলে। তো এই অয়েল জারটার প্রাইস নিয়েছে 1180 টাকা। তো এখানে যে এসি কভারগুলো এনেছি, এসি কভারের প্রাইস ছিল এক একটা 250 টাকা করে। আর ডাবল ডোর যে ফ্রিজ কভারটা আছে সেটা নিয়েছে 280 টাকা। তো এই তো টুকটাক যা যা কেনাকাটা করেছি প্রাইস সহ কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। প্রাইসটা আসলে অনেক আপুরাই জানতে চান, এই জন্য ভাবলাম ভিডিওতে প্রাইসটা শেয়ার করি। তো এই তো আমি এখন এসি কভারগুলো আর কি একটু সেট করে নিব, যেহেতু এসি কভারগুলো এনেছি। তো আমার কিন্তু এই প্রথমবার এসি কভার কেনা হয়েছে, তো দেখি কেমন হয়। তো এসি কভারটা আমি খুলে তারপর এখন মানে আমার যে রুমটা আছে সেই রুমের জন্য আর কি কিনেছি, ওই রুমটাতেই সেট করে দিব। তো আমার যে এসিটা আছে এটা ছিল 2 টনের, তো আমি 2 টনেরই কভার নিয়েছি। আর আরেকটা নিয়েছি 1.5 টনের, ওটা আমার ছেলের রুমের জন্য। তো আমি আমার রুমের জন্য হোয়াইট কালারের মধ্যে এই প্রিন্টটাই ভালো লেগেছে, তো এই প্রিন্টটাই এনেছি। আরও অনেক ধরনের প্রিন্ট ছিল অনেক কালারের মধ্যে। তো আমার কিন্তু হাইট মাশাআল্লাহ খারাপ না, খুব একটা বেশি আমাকে শর্ট বলা যাবে না, আমি কিন্তু মোটামুটি পারফেক্ট সাইজে আছি, মেয়েদের যতটুকু হাইট দরকার আছে ততটুকুই আছি। তারপরও কিন্তু এসি কভার লাগাতে গিয়ে আমার মানে বেডের উপরে দাঁড়িয়ে ভেবেছিলাম যে লাগাতে পারবো, কিন্তু পারিনি। পরে পরে মেয়েকে বললাম যে একটা টুল নিয়ে আসো, তো সেইটার সাহায্যে কিন্তু এই এসি কভারটা আর কি লাগিয়ে নিলাম। এসি কভারটা লাগানোর পরে কিন্তু দেখতে খারাপ লাগছে না, ভালোই লাগছে আমার কাছে। তো এই তো ছেলের রুমে চলে আসলাম। আর ছেলের রুমে এসে দেখি ছেলে দরজা জানালা সব কিছু খুলে রেখেছে, মানে বারান্দার জানালাটা খুলে রাখছে। আমি সন্ধ্যার আগে আগে নেট দিয়ে দেই বা দরজাগুলো অনেক সময় আটকাই দিই, কিন্তু আমার বড় ছেলের এটা পছন্দ না, মানে ও দরজা জানলা সব কিছু খুলে রাখবে। তো যাই হোক, এসে হচ্ছে আমি নেটটা আটকাই দিলাম, আর হচ্ছে এই তো এসি কভারটাও কিন্তু লাগিয়ে দিলাম। আর ওর জন্য আমি ব্লু কালারের আর কি এসি কভার নিয়েছি, কারণ আমার ছেলের বেডরুমটা যেহেতু সব কিছুই ব্লু, তো ভাবলাম যে ওর এসি কভারটাও ব্লু নেই। তো এই কভারগুলো দেওয়ার পরে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন আপনারা। আর যে যে জিনিসগুলো এনেছি সব কিছুই আমি একটু গুছিয়ে রাখছি। আর এই ভিডিওটা যেদিন করা সেদিন রাতের বেলা কিন্তু আমার আব্বু আম্মু ইন্ডিয়া থেকে চলে এসেছে। তো আব্বু যে কারণে ইন্ডিয়াতে গিয়েছিল আব্বুর অপারেশনের জন্য, কানের অপারেশন করার জন্য, তো আব্বুর অপারেশনটা কিন্তু হয়নি। হার্টের যে অপারেশনটা হয়েছিল সেই অপারেশনের জায়গাটা এখনও কিন্তু ভালোভাবে শুকায়নি, এই জন্য কিন্তু আব্বুর অপারেশনও আর করানো হয় নাই। তো আব্বু এর জন্য বেশি দিন থাকেও নাই, চলে আসছে তাড়াতাড়ি। তো আমরাও আর রিস্ক নেইনি, কারণ যেহেতু অপারেশন ডাক্তারই বলেছে আর করা যাবে না এখন, মানে 6-7 মাস সময় লাগবে এখনও, তারপরে তারা চেক আপ করবে, তারপর বলবে যে অপারেশন করানো যাবে কি না। তো সব কিছু মিলিয়ে আর মানে বেশি দিন থাকেনি, 10-12 দিনের মতো ছিল, তারপর চলে আসছে। যে কারণে গিয়েছিল সেইটাই যদি না হয়, এই জন্য আর বেশি দিন থেকেই বা কী করবে, তাড়াতাড়ি চলে আসছে।
আর যাই হোক, আমি হচ্ছে এখানে যে ফ্রিজের কভারটা নিয়েছি সেই কভারটা কিন্তু লাগিয়ে দিয়েছি। হোয়াইটের উপরে প্রিন্ট হওয়াতে না খুব বেশি ভালো লাগছিল ফ্রিজ কভারটা। আর এটা কিন্তু ডাবল ডোর ফ্রিজের জন্য, মানে সিঙ্গেল ফ্রিজের জন্য আলাদা কভার আছে, তারপর ডাবল ডোরের জন্য আলাদা কভার আছে।
কাশির।
কারণে না কতবার যে ভিডিওর ভয়েস কাট করে দিতে হয়, মানে অস্বস্তি লাগে একদম মাঝে মাঝে। আর যখন ভয়েস দিতে যাই তখনই মনে হয় যে বেশি করে আর কি কাশি চাপে। আর এই তো আব্বু আম্মু কিন্তু চলে আসছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবেই পৌঁছে গেছে। তো সবাই দোয়া করবেন আমার বাবা মায়ের জন্য, শ্বশুর শাশুড়ির জন্য। আর এই তো আদিয়ান কিন্তু তার নানা নানুকে পেয়ে কি যে খুশি, মানে খুবই খুশি সে। আর সে তো উঠেই লাফ দিয়ে তার নানার মাথা থেকে এই যে ক্যাপটা নিয়ে নিয়েছে। যেহেতু ট্রিটমেন্ট হয়নি তো আম্মু কিন্তু টুকটাক কিছু শপিং করেছে ইন্ডিয়া থেকে। তো কি কি শপিং করেছে সেগুলো আমি নেক্সট ব্লগে শেয়ার করবো ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।